দেখো, সকাল সকাল কিন্তু নিজের কাজ নিয়ে চলে এসেছি। তো জামা কাপড় ছিল অনেকগুলো, তো সেগুলোকেই মেলে নিচ্ছিলাম। Hello guys, welcome back to my channel. ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। তো দেখো, জামা কাপড় মেলা হয়ে গেছে, তো এখন চলে এসেছি কাজে। তো কাজে এসে এক কাপ দুধ চা আর সঙ্গে খেয়ে নিলাম টোস্ট বিস্কুট। অনেক দিন পরেই কিন্তু দুধ চাটা খাচ্ছি। তো এরপর দেখতে দেখতে টিফিনটাও করে নিলাম। টিফিনে ছিল আমার প্রিয় পাস্তা, আর পাস্তাটা বানিয়েছিল আমার মা। তো এরপর কাজ থেকে বাড়ি ফিরছি, তো তখন খুবই বৃষ্টি পড়ছিল, তার জন্য একটা অটো করেই চলে গেলাম। তো এরপর বিকেল হয়ে গেল, বিকেলে কিছুটা সিমুই বানিয়ে নিচ্ছিলাম। তো দেখো, সিমুইটাকে আগে ভালো করে ঘিয়ে ভেজে নিলাম, তারপর দুধটাকে জাল করে নিচ্ছি ভালো করে। তো দুধটা কিন্তু অনেকক্ষণ জাল করতে হবে, মোটামুটি পাঁচ দশ মিনিটের মতো জাল করতে হবে, যতক্ষণ না একটু ঘন হয়ে আসে। দেখো, আমি হাতা দিয়ে নাড়িয়ে নাড়িয়ে ভালো করে জাল করে নিলাম। তো এরপর ওই ভেজে রাখা সিমুইগুলোর মধ্যে দুধ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কিছুটা কাজু আর কিশমিশ। তো তারপরে রেডি হয়ে গেল সিমুই। সিমুইটা রেডি না করতে করতে বাইরে এসে দেখি ঝমঝম করে নেমে গেল বৃষ্টি। তো দেখো কতটা অপূর্ব লাগছে দেখতে। এরপর চলে এসেছি সোজা ডিনারে। ডিনারে ছিল মাটন কষা আর পাঁচমিশালের একটা তরকারি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, টাটা।